বৃষ্টিকেও তোমার পায়ে নিজের মাথা রাখতে হয়।
পনেরো আগস্ট মুক্তি পেতে যাচ্ছে বিশ্বে সাড়া জাগানো সিনেমা পুষ্পার শেষ কিস্তি পুষ্পা টু দ্য রুল. মুক্তির আগ থেকেই ছবিটি নিয়ে ব্যাপক আগ্রহ দেখা যাচ্ছে ভারত জুড়ে। পাশাপাশি বাংলাদেশের দর্শকদের মধ্যে আইকনিক স্টার আল্লু অর্জুনের এই ছবি নিয়ে উত্তেজনা কম নয়। বিভিন্ন ভাষায় মুক্তি পেতে যাওয়া এই সিনেমাটি ডাবিং হচ্ছে বাংলাতেও। ভারতের সঙ্গে একই দিনে বাংলাদেশে মুক্তি দেওয়ার প্রক্রিয়া চলছে বলে জানা গেছে। তবে সিনেমাটি বাংলাদেশে আমদানি নিয়ে মুখোমুখি অবস্থান নিয়েছে দুই প্রতিষ্ঠান। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া আটাশ মে দুপুরে সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছে। সেখানে তারা লিখেছে, সাফটা চুক্তির আওতায় পুষ্পা টু ভারতের সাথে বাংলাদেশও একত্রে মুক্তি পাবে, এ কথাটি সত্য। পুষ্পা টু এর প্রযোজক অতি শীঘ্রই সারা বিশ্বের পরিবেশকের সাথে বাংলাদেশের পরিবেশকের নাম প্রকাশ করবে। কিছুদিন যাবৎ বিভিন্ন পত্রপত্রিকা ও অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে জানতে পেরেছি বাংলাদেশের একটি আমদানিকারক প্রতিষ্ঠান চলচ্চিত্রটি আমদানির কথা বলেছে, যা সঠিক নয় বলে পুষ্পা টু কর্তৃপক্ষ জানিয়েছে। জাজ মাল্টিমিডিয়া আরও জানিয়েছে, বাংলাদেশে পুষ্পা টু মুক্তি পাবে। কে বা কারা আমদানি করবে তা আশা করি জুনের মাঝামাঝি জানতে পারবেন। এই স্ট্যাটাসে নির্মাতা অনন্য মামুন মন্তব্য করেছেন। তিনি আব্দুল আজিজকে উদ্দেশ্য করে লিখেছেন, এর জন্যই আপনাকে এত ভালো লাগে, আপনি সত্যটা স্বীকার করলেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এখনও আপনি সিনেমাটি আনার জন্য চুক্তি করেননি। এর আগে নির্মাতা ও প্রযোজনা প্রতিষ্ঠান অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের কর্ণধার অনন্য মামুন দেশের সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন, এরই মধ্যে ছবিটির ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনা করেছেন তিনি। হিন্দি ভার্সনে এদেশে ছবিটি মুক্তি দেওয়ার পরিকল্পনা অনন্য মামুনের।